ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত ২৪ ঘণ্টায় আরও একজনের মৃত্যু হয়েছে। একই সময়ে নতুন করে ৪১৬ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে মোট ৪৪ জন মারা গেছেন এবং মোট আক্রান্ত হয়েছেন ১১,০৯৮ জন। ২ জুলাই বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ২৪ ঘণ্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর মধ্যে বরিশাল বিভাগে ১৬৫ জন, চট্টগ্রাম বিভাগে ২৩ জন, ঢাকা বিভাগে ৫৫ জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ৬৫ জন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ২৯ জন, খুলনা বিভাগে ১৮ জন, রাজশাহী বিভাগে ৫১ জন এবং ময়মনসিংহ বিভাগে ১০ জন রয়েছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এখন পর্যন্ত মোট আক্রান্ত হয়েছেন ১১,০৯৮ জন, যার মধ্যে ৬,৫৬১ জন পুরুষ ও ৪,৫৩৭ জন নারী। Desk report, Dhaka Post.